বছরের বারো মাসে বারোটি অমাবস্যা তিথি। প্রতিটি অমাবস্যাতে পূর্বপুরুষের নামে তর্পণ, পুজো, দান করার রীতি রয়েছে। এর ফলে প্রয়াত পূর্বপুরুষদের আশীর্বাদ পাওয়া যায়। এর মধ্যে ফাল্গুন মাসের অমাবস্যা তিথি বিশেষ মাহাত্ম্যপূর্ণ। শিবরাত্রির পরের দিন ফাল্গুন মাসের অমাবস্যা তিথি পালিত হয়। বৃহস্পতিবার সাতাশে ফেব্রুয়ারি অমাবস্যা পড়বে সকাল আটটা বেজে চুয়ান্ন মিনিটে এবং ফাল্গুনী অমাবস্যা শেষ হবে আঠাশে ফেব্রুয়ারি সকাল ছটা বেজে চোদ্দ মিনিটে। ফাল্গুনী অমাবস্যা তিথিতে কি কি করবেন? ফাল্গুনী অমাবস্যায় গঙ্গা স্নান অত্যন্ত শুভ। তবে বাড়ির কাছে যদি গঙ্গা না থাকে তাহলে একটু গঙ্গার জল স্নান করার পাত্রে মিশিয়ে নিয়ে স্নান করতে পারেন, অথবা যদি সেটাও সম্ভব না হয় তাহলে স্নান করার জল তিনবার গঙ্গা ওম গঙ্গা ওম গঙ্গা ওম গঙ্গা বলে উচ্চারণ করে স্নান করবেন, তাহলে গঙ্গা স্নানের ফল পাওয়া যায়। গঙ্গা বলে স্নান করে নিজের ইষ্ট দেবতাকে স্মরণ করতে হবে। এই দিন দান করুন, দরিদ্র নারায়ণের সেবা করুন। বাড়িতে যদি কুকুর বিড়ালও আসে তাদেরকেও ফেরাবেন না, তাদেরকেও কিছু খেতে দিন। এই দিন আমিষ আহার বর্জন করুন এবং নিরামিষ আহার করুন, তাহলে ঈশ্বরের আশীর্বাদ সর্বদা আপনার উপরে থাকবে।